আপনি কি জানেন দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? ১ সকালে, ২ দুপুরে, ৩ সন্ধ্যায়, ৪ রাতে। আপনার উত্তর হবে ১ সকালে। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? ১ বানর, ২ শিম্পাঞ্জি, ৩ কুকুর, ৪ ডলফিন। আপনার উত্তর হবে ৪ ডলফিন। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? ১ ভারত, ২ জাপান, ৩ চীন, ৪ আমেরিকা। আপনার উত্তর হবে ২ জাপান। গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? ১ মাছ, ২ ডিম, ৩ দুধ, ৪ রেড মিট। আপনার উত্তর হবে ৪ রেড মিট। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? ১ নিম পাতা, ২ পেয়ারা পাতা, ৩ থানকুনি পাতা, ৪ তুলসী পাতা। আপনার উত্তর হবে ৩ থানকুনি পাতা। পায়রা কোন রং দেখতে পায় না? ১ লাল, ২ সাদা, ৩ হলুদ, ৪ বেগুনি। আপনার উত্তর হবে ৪ বেগুনি রং। কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়ে যায়? ১ vitamin B, ২ vitamin D, ৩ vitamin E, ৪ vitamin K. আপনার উত্তর হবে ২ ভিটামিন ডি। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ১ হাঁপানি, ২ ক্যান্সার, ৩ হৃদরোগ, ৪ চর্মরোগ।
আপনার উত্তর হবে 3, হৃদরোগ। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। গরমে পেটের ভিতর জমে থাকা গ্যাস বের করে কোন খাবার? 1 আদা, 2 মেন্থল, 3 মধু, 4 লেবু। আপনার উত্তর হবে 2 মেন্থল। কোন ফল খেলে লিভার ভালো থাকে? 1 পেঁপে, 2 কলা, 3 বেদানা, 4 আনারস। আপনার উত্তর হবে 1 পেঁপে। পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? 1 ভারত, 2 জার্মানি, 3 ব্রাজিল, 4 বাংলাদেশ। আপনার উত্তর হবে 3 ব্রাজিল। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? 1 চা, 2 কফি, 3 দুধ, 4 চুইংগাম। আপনার উত্তর হবে 4 চুইংগাম। পৃথিবীর কোন দেশে আইফোন বিক্রি নিষিদ্ধ? 1 উত্তর কোরিয়া, 2 চীন, 3 স্পেন, 4 রাশিয়া। আপনার সঠিক উত্তর হবে 1 উত্তর কোরিয়া।